মালটার কি পরিচয় জানেন? এই রে, উল্টা পাল্টা কথা কয় ফেলেছি রে।
সেম বয়সে তারা মিলিয়ন মিলিয়ন মেয়েদের ক্রাশ।
ক্রাশ না ব্রাশ সেটা একটু পরে বলতেছি, আগে বোরখালিদের পিছন মেরে আসি। বোরখা পরে বোরখার নামে ইনি করতেছে নোংরামি, বোরখা পরে বোরখার নামে ইনি করতেছে নোংরামি। ইনি যে ভাই জান্নাত যাবে একবারে কনফার্ম জান্নাতি। শুন ভাই, তোরা কি আমার আসল পরিচয় জানিস?
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি।
নিজে তাকাই দেখ, পানি পড়তেছি। বোরখা পরে পার্কে গিয়ে এরা করে যে নোংরামি, বোরখা পরে পার্কে গিয়ে এরা করে যে নোংরামি, পার্কে গিয়ে চিপা খায় সেটা দেখার আর কেউ নাই বাকি। শুন বোন, তোর একটা কথা বলি, বোরখা পরিস ঠিক আছে, কিন্তু বোরখার যে একটা মান সম্মান আছে সেটা তুই আর রাখতে পারলি না। এই জাতি নষ্ট হয়ে গেছে ভাই, একবারে নষ্ট হয়ে গেছে। থাকবো না এই দেশে, যাইতেছি বিদেশে, বিদেশে। আমি কেন বিদেশে চলে যেতেছি সেটা কি আপনারা জানেন? ইনি যে ভাই পিছলার পিছলা, আমি বললেও আপনারা বিশ্বাস করবেন না।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
আরে আপা, আমি তো বললাম আপনি বিশ্বাস করবেন না, কথার মাঝখানে বাম আঙ্গুল ঢুকানোর কি আছে? ইনি হলেন ভাই একজন প্রফেশনাল টিকটকার, পার্কে বোরখা পরে নাচতেছে আর বাসায় অশ্লীলতা ছড়াইতেছে।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল।
শোনা পায় এই নষ্টামি বাসায় না করে পার্কে করতে পারতেন না, শুধু শুধু বোরখার মান সম্মান ও একবারে সবকিছু শেষ করে ফেললেন। যাই হোক, যেটা বলতেছিলাম,
বিটিএস দের পেছনে লাগতে এসো না ব্রো, যে বয়সে তোমরা মেয়েদের পেছনে ঘুরো, সেম বয়সে তারা মিলিয়ন মিলিয়ন মেয়েদের ক্রাশ।
আর ওই মিলন মিলন মেয়েগুলো কারা জানো?
সেম বয়সে তারা মিলিয়ন মিলিয়ন মেয়েদের ক্রাশ।
আর ওই মিলন মিলন মেয়েগুলো কারা জানো? হ্যাঁ ভাই, এরা সেই মেয়ে যাদের স্বভাবই হলো বিটিএস কে আব্বা ডাকা।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
এরা নাকি বিটিএস লাভার। ভাই শুন, তোরে একটা কথা বলি, শুন ভাই, মেয়ে পটাতে বিটিএস আর্মি হতে হয় না, যে পটা সে এমনিতে পটে যাবে। আর আমরা মেয়েদের পিছনে ঘুরি না, মেয়েরা আমাদের পিছনে ঘুরে। আচ্ছা, যেটা বলতেছিলাম, কোন টিকটকার নাকি রোস্টার দিয়ে নিয়ে কথা বলে?
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
ভুমা বা কিছু তো করে খেতে চাই, কিন্তু আপনাদের মতো তো আমি আর চাটাচাটি করতে পারি না। বাহ, দেখে বোঝা যাচ্ছে উপর থেকে একটা হাজি সাহেব নেমে এলো। বাহ, এটা আবার কোথা থেকে ভালো হলো ভাই, চাটাচাটি করতে করতে এরা ভালো হয়ে গেল।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
ভিডিওতে সিরিয়াস কিছু বলতে চাইলাম, কিন্তু হুট করে আমি ভাই ঢুকে ফেললো। তো আজকে এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, আর দিস চ্যানেলে যত ইম্পর্টেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এতদিন সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবে অন্য নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।